কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা বান্দাদেরকে আল্লাহ পাক শিখাই দিয়েছেন। যার মা বাবা নাই এই দোয়াটা বারবার বেশি বেশি পড়া। বলে কেন? বলে আল্লাহ পাক শিখাইছেন, বান্দা তোমাকে তুমি যখন ছোট ছিলা তোমার মা বাবা কুলে করিয়া লালন পালন করেছে। আজকে আমার মা বাবা দুনিয়া থেকে যাদের নাই চলে গিয়েছে তাদের জন্য দোয়া করতে থাকবেন। এই জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে যেভাবে লালন পালন করিয়া বড় করেছে, আমার বাপ মা আজকে কবরে চলে গিয়েছে, আল্লাহ আমার পিতা মাতাকে আপনি আপনার রহমতের কুলে লালন পালন করেন। সুবহানাল্লাহ। সাত দিন পরে যখন এই ছেলেকে হাসপাতালে ভর্তি করানো হলো, হওয়ার পরে ডাক্তার ট্রিটমেন্ট করতে লাগলেন। লাগার পরে বললেন যে সাত দিন আগে যে অবস্থা ছিল ওই অবস্থা এখন আর নাই, এখন যা ওষুধপত্র দিলাম এই ওষুধপত্র খাইলে এই ছেলে এক মাসের মধ্যে পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো দোয়া, মা বাবার দোয়া। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যাদের মা বাবা নাই, যাদের দাদা দাদি নানা নানি এইগুলি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সম্পদগুলি রেখে গেলেন দুনিয়ার জমিনে, যাদের মা নাই বাবা নাই, এই মা বাবার জন্য আজকের যে মাদ্রাসা বা মসজিদের যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনের জন্য মা বাবার জন্য এমন একজন ব্যক্তি দাঁড়িয়ে যাবেন যে ব্যক্তিটা মা বাবার জন্য নগদ দশটা হাজার কে আশায় দিবেন, মা বাবার জন্য একজন ব্যক্তি দাঁড়িয়ে যান, কারণ এটা কবরে সব পৌঁছে যাবে, এই মা বাবাকে আল্লাহ পাক জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আছেন কি এমন মা বাবার জন্য যে মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব কিন্তু রেখে দিয়েছে, কিছুই সাথে নিয়ে যেতে পারে নাই। যদি আপনার নগদ না থাকে, এটা প্রধান অতিথি বাদ দিয়ে, কারণ এরা নগদও দিতে পারে বাকিও রাখতে পারে। এছাড়া বিজ্ঞাপনে বা হ্যান্ডবিলে যারা আছে, এছাড়া যদি কেউ থাকেন মা বাবার জন্য দশ হাজার টাকা নগদ। আসলে এত টাকা তো অনেকে আছে পকেটে করে অনেকেও নিয়ে আসতেও চায় না বা নাইও অভাবের সময়। যদি আপনি বাকি পারেন দশটা হাজার টাকা মার জন্য পাঁচ হাজার, আপনার বাবার জন্য পাঁচ হাজার, নাম লেখায় দিবেন, পরে দিবেন, এটা আল্লাহর ঘরের জন্য। এটি কিয়ামত পর্যন্ত আপনার মা বাবার কবরে কিয়ামত পর্যন্ত সব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, এই মা বাবার জন্য দান করবেন। যাদের ছেলে মেয়ে দুনিয়াতে নাই, এই ছেলে মেয়ের জন্য দান করবেন। যাদের দাদা দাদি দুনিয়ার জমিনে নাই, সম্পদগুলি রেখে দিয়েছে, সম্পদগুলি আমি ভোগ করতেছি, আমার ছেলে মেয়ে ভোগ করবে। যাদের সম্পদগুলি আমার কাছে আসলো, এদের জন্য আপনি দান করে যাবেন, কারণ তারা কোটি কোটি টাকার সম্পদ আমাদের জন্য রেখে গিয়েছেন।
বাড়িগুলি রেখে দিলেন, গাড়িগুলি রাখলেন, কিছুই সাথে নিয়ে গেলেন না। দুনিয়ার জমিনে সব জিনিস রেখে গেলেন। কারণ সাহাবাজমানদের যুগে রসুল যখন বলেছেন তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেছে, কে কত কার কাছে কি আছে তোমরা দিয়ে দাও। রসুলের পায়ে প্রত্যেকটা সাহাবী যার যা কিছু আছে সব দিয়ে দিলেন। হযরত ওমর চিন্তা করলেন, প্রতিদিন সাহাবীরা, হযরতে আবু বকর প্রতিদিন দান করে, আমার চাইতেও বেশি দান করে কোনোদিন পারি না। কারণ আবু বকর এমন একজন মানুষ, যে মানুষটা এমনভাবে দান করে যে দান করে আল্লাহ রসুল এবং আল্লাহর আরশে আজমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ওই সময় আমলের প্রতিযোগিতা ছিল, দানের প্রতিযোগিতা ছিল। আজকে তো আমরা দুনিয়ার জমিনে নাচ গান আরো বেহায়া যত কাজ আছে এইগুলির মধ্যে আমরা লিপ্ত, কিন্তু আল্লাহ তাআলার ঘর, মসজিদ, মাদ্রাসা এগুলির মহাব্বত আমাদের দিলের ভিতরে নাই। অথচ এই মসজিদ মাদ্রাসা এটাই কিয়ামত পর্যন্ত জারিয়া থাকবে। হাবিব কিবরিয়া বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিন যখন ধ্বংস হয়ে যাবে, মাদ্রাসাগুলি ধ্বংস হবে না, মসজিদগুলি ধ্বংস হবে না। যারা এর ভিতরে আবাদ করেছে, নামাজ পড়েছে, ইবাদত করেছে, দান সদকাগুলি করেছে, এই বান্দাগুলিকে না নিয়া এই মাদ্রাসা মসজিদগুলি ধ্বংস হবে না। সুবহানাল্লাহ।